আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেব আছে, ইউনিয়নের এক্স ভাইস চেয়ারম্যান আছে, এখনই আমাদের সাথে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবও ছিলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবও ছিলেন। আমরা এখানে একটা আশ্রয় প্রকল্পে এসে আশ্রয় কেন্দ্রে এসেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সামাজিক দূরত্ব মেনে সামাজিক দূরত্ব মেনে যারা এখানে আশ্রয় নিয়েছেন তারা এখন অপেক্ষা করছেন। আমরা তাদের মাঝে মাছ এবং শুকনা খাবার বিতরণ করব। তাছাড়াও রেড ক্রিসেন্টের পক্ষ থেকে শুকনা খাবার আর জেলা পরিষদের পক্ষ থেকে মাছ বিতরণ করা হবে। আর এই এই মুহূর্তে আমি বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, জিজ্ঞেস করছি আমাদের যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব আছে তার কাছে যে আপনাদের সবাই তো নিরাপদে আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ নিরাপদে আছে।
এদেরকে তো রান্না করা খাবার দেওয়া হচ্ছে না, শুকনা খাবারের ব্যবস্থা করতেছে।
জি জি, শুকনো খাবার এবং রান্না করা খাবার আমরা সরবরাহ।
শ্যামনগরের পরিস্থিতি নিয়ে, সার্বিক পরিস্থিতি নিয়ে এখন আমি আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব আছে, আমি আমি তাকে কিছু বলতে বলতেছি যে আমাদের লোক নিরাপদে আছে, বলতে আছে, আপনি একটু বলেন।
ধন্যবাদ আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসারকে যে গত এই যে ঝড়ের প্রাদুর্ভাব হওয়ার পর থেকে তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং আমাদের উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান বৃন্দ, আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান বৃন্দ, এক অফিসার বৃন্দ এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সহ আমাদের সকল পর্যায়ে জনপ্রতিনিধি বৃন্দ আমরা ঐক্যবদ্ধভাবে এই এলাকার গণমানুষের পাশে দাঁড়িয়েছি।
একটু সামাজিক দূরত্ব মেনে।
আমাদের মাননীয় সংসদ সদস্য আমাদের দিক নির্দেশনা প্রদান করছেন। আমাদের জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব এস এম মুস্তফা কামাল মহোদয়ের নির্দেশনায় আমরা এই উদ্ধার কাজ সহ সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছি। ইতিমধ্যে আমাদের একশো তিনটি সাইক্লোন শেল্টার, সেই সাইক্লোন শেল্টারগুলোতে প্রায় নব্বই হাজারের মতো মানুষ আশ্রয় গ্রহণ করেছে। গতকাল আমি রাত্রে এখানে এসেছিলাম এই ত্রিপলকাঠি মাল্যদান প্র্যাকটিক্যাল মাধ্যমিক বিদ্যালয়ে। সেখানে আসার পর আমি দেখেছিলাম সাধারণ মানুষ যারা এখানে এসেছে, বিশেষ করে শিশু, মহিলা, বৃদ্ধ এবং অসুস্থ মানুষ, তাদেরকে ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট জি এম শুকুর আলী সাহেবের নেতৃত্বে তারা বিভিন্ন আইসোলেশন ভাবে তারা পৃথক পৃথকভাবে রেখেছে। সেখানে আমি আপ্যায়নের যে খাওয়ার যে ব্যবস্থা করেছে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে যে সমস্ত ত্রাণ সামগ্রী এখানে এসেছে, অত্যন্ত সুন্দর পরিবেশে রোজাদার বৃন্দের মধ্যে সেই ইফতারি এবং সেহরির ব্যবস্থা করেছেন। আমি নিজেও সেহরির আগে এসে এখানে যে খাদ্য প্রস্তুত হচ্ছিল সে সময় নিজেও তাদের উৎসাহিত করার জন্য সে খাদ্য প্রস্তুতে নিজেও অংশগ্রহণ করি এবং তাদের যে সুন্দর খাবার পরিবেশনটা দেখে আমার ভালো লেগেছে এবং এটি অনুকরণ করার জন্য আমি অন্যান্য সম্মানিত চেয়ারম্যান বৃন্দকে আমি অনুরোধ জানিয়েছি। এবং আমাদের সম্মানিত ইউএনও মহোদয়, আমাদের ট্যাগ অফিসার বৃন্দ এবং অন্যান্য সকল পর্যায়ের যে চেয়ারম্যান বৃন্দ আছেন তারা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। বিশেষ করে যাদের কথা আমার বলতে হয় সিপিপি এবং সিডিও ইউএসসি সহ যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছে তারা অক্লান্ত পরিশ্রম করে যারা অসহায় এবং যাদের বাড়িঘরের অবস্থা খারাপ তাদেরকে সাইক্লোন শেল্টার নিয়ে এসেছে এবং সামাজিক দূরত্বটা তারা বজায় রেখেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটে লাল পতাকা যেটা দশ নম্বর মহাবিপদ সংকেতে উঠলে যেটা দেওয়া হয় সেটি আমাদের সাইক্লোন শেল্টার সহ বিভিন্ন পর্যায়ে যেখানে পতাকা স্ট্যান্ড আছে সেখানে দেওয়া হয়েছে।
আশ্রয় প্রকল্পে চলে আসেন, আশ্রয় কেন্দ্রগুলোতে চলে আসেন আর কি, ঘূর্ণিঝড় হচ্ছে, এখানে সাহায্য পাবেন, ত্রাণ পাবেন।
আমাদের সকল মানুষকে আমরা নিরাপদ আশ্রয়ে আনার জন্য চেষ্টা করেছি এবং ইতিমধ্যে সফল হয়েছি। আমাদের বিশেষ করে দুটি ইউনিয়ন গাবুরা এবং পদ্মপুকুর, এই দুটি ইউনিয়ন নিয়ে আমরা খুব চিন্তিত ছিলাম। বিগত সময় আমাদের জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনায় আমরা বিজিবি যে ক্যাম্প আছে নীলডুমুর, সেখানে বৈঠক করে যে সিদ্ধান্ত তিনি দিয়েছিলেন নির্দেশনা, আমাদের মন্ত্রী পরিষদের সম্মানিত সচিব মহোদয় এবং আমাদের বিভাগীয় কমিশনার মহোদয়ের যে নির্দেশনা ছিল সেই নির্দেশনার আলোকেই কালকে আমরা ইতিমধ্যেই এই গাবুরা এবং পদ্মপুকুর থেকে মানুষ এনে আমরা নিরাপদ আশ্রয় রাখতে সক্ষম হয়েছি। মোটামুটি আমরা আল্লাহর অশেষ রহমতে এখনো পর্যন্ত আমাদের এই দুর্যোগ মোকাবেলায় আমরা ঐক্যবদ্ধভাবে সাধারণ মানুষের কল্যাণে কাজ করে মানুষকে নিরাপদ আশ্রয় রাখতে সক্ষম হয়েছি। ইতিমধ্যে আমাদের রেড ক্রিসেন্ট আমাদের সাতক্ষীরা থেকে প্রায় পঁচিশশো খাদ্য পাঠিয়েছে প্যাকেট, এখানে শুকনো খাদ্য, সেই খাদ্যটি প্রদানের জন্য আমরা এখন আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করবো আমরা ঈশ্বর ইউনিয়নের এই সাইক্লোন শেল্টারটিতে। সেখানে আমরা এখানে এখন অবস্থান করছি এবং সকলকে আমরা এই খাদ্যটি পৌঁছে দেবো। ধন্যবাদ সকলকে।
নব্বই হাজার পাঁচশো। ধন্যবাদ আমাদের চেয়ারম্যান সাহেবকে উপজেলার যে সার্বিক পরিস্থিতি সেটা তুলে ধরার জন্য। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর যে ঘোষণা যে একটি মানুষও নিরাপদ আশ্রয়ের বাইরে থাকবে না, এটি প্রতিপালন করতে, সেই ঘোষণা প্রতিপালন করতে উপজেলার সর্বস্তরে সব ধরনের মানুষ আমরা প্রস্তুত আছি। আমাদের এখানে এমপি স্যার, আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেব, উনি, তারপরে আমাদের ভাইস চেয়ারম্যান বৃন্দ, আমাদের বারোটি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান বৃন্দ সহ মেম্বার বৃন্দ, আমাদের প্রায় চার হাজার প্লাস বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবক বৃন্দ, আমাদের পুলিশ বাহিনী, বিজিবি, র্যাব, কোস্টগার্ড, নৌবাহিনী, আনসার, তারপরে গ্রাম পুলিশ, আমাদের যে ফায়ার সার্ভিস আছে সহ প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, আমরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী শ্যামনগরবাসীকে নিরাপদ রাখতে, বাংলাদেশকে নিরাপদ রাখতে। এখন আপনারা দেখছেন যে আশ্রয় কেন্দ্রে আসা মানুষগুলো, মানুষের মাঝে যারা এসেছে তাদের মাঝে আমরা রেড ক্রিসেন্ট থেকে যে খাদ্য সামগ্রী প্রদান করা হয়েছে, এখানে চিরা আছে, বিশুদ্ধ পানি আছে, শুকনো খাবার, চিনি আছে, শিশু খাদ্য আছে, এখানে সাবান আছে, মাস্ক আছে। এখন আমরা এগুলা বিতরণ করব। ধন্যবাদ। বন্ধ করে দেন।